বরবটি তো অনেক রকমভাবেই খেয়ে থাকেন, ভর্তা করে খেয়েছেন কখনো? প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Lovely cooking house এ আপনাদের সবাইকে স্বাগতম। আজকের পর্বে আপনাদের সাথে শেয়ার করব বরবটি ভর্তার রেসিপি। এই রেসিপি এতটাই মজাদার, মাছ মাংসের পাশাপাশি আপনাকে এই ভর্তার রেসিপিটা রাখতেই হবে, এতটাই সুস্বাদু হয় বরবটির এই ভর্তা রেসিপি। তো চলুন কথা না বাড়িয়ে দেখে নেওয়া যাক বরবটি ভর্তার রেসিপি। এখানে আমি বেশ কিছুটা বরবটি নিয়েছি। বরবটিগুলোকে একটু ছোট ছোট করে কেটে নিয়েছি, এতে করে বরবটিগুলো খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে, এই জন্য আমি একটু ছোট করে কেটে নিয়েছি। আর এখানে নিয়েছি 3 টুকরা রুই মাছ। মাছগুলোকে আমি লবণ আর হলুদ দিয়ে মাখিয়ে নিয়েছি। আপনারা চাইলে রুই মাছের পরিবর্তে এখানে যে কোনো ধরনের মাছটাই রাখতে পারেন। যে কোনো ধরনের মাছ দিয়ে আপনি সেম ভর্তার রেসিপিটি করে নিতে পারবেন। এই ভর্তাটা অনেক বেশি টেস্টি করতে হলে এখানে যে কোনো ধরনের মাছটা রাখতেই হবে। আর এদিকে নিয়েছি কিছুটা কাঁচামরিচ, কয়েকটা শুকনা মরিচ, আর নিয়েছি মাঝারো সাইজের 2টা পেঁয়াজ কুচি আর একটা রসুনের কোয়া। ঝালটা আপনারা আপনাদের পছন্দ মতো কমিয়ে বা বাড়িয়ে দিতে পারেন। ভর্তা যেহেতু এই জন্য ঝালের পরিমাণটা একটু বাড়িয়ে দিলেই আমার কাছে মনে হয় বেশি ভালো লাগে। তো এখন বরবটিগুলো আমি একটা পাত্রের মধ্যে নিয়ে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা পানি। এখানে আমি হাফ কাপের মতো পানি ইউজ করেছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ লবণ। লবণটা দিলে বরবটিগুলো খুব দ্রুত সিদ্ধ হয়ে যাবে। এবার চুলার জালটা অন করে সিদ্ধ হতে বসিয়ে দিব। তো বেশ কিছুটা সময় পর আমি ঢাকনা উঠিয়ে নিয়েছি। দেখুন বরবটিগুলো কিন্তু অনেকটাই সিদ্ধ হয়ে গিয়েছে। আর অন্য একটা চুলায় আমি এদিকে মাছ ভেজে নিচ্ছি। মাছগুলো এমনভাবে ভাজতে হবে যেন ভিতরটা নরম থাকে আর উপরের অংশ শক্ত হয়ে যায়। সম্পূর্ণ মুচমুচে করে ভাজলে আপনার ভর্তাটা খেতে কিন্তু ভালো লাগবে না। প্রিয় দর্শক, আমার রেসিপিগুলো যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আমার নিত্য নতুন রেসিপি দেখার জন্য নোটিফিকেশনের অল অপশন ক্লিক করে রাখবেন। এদিকে দেখুন আমার বরবটিগুলো কিন্তু সম্পূর্ণ সিদ্ধ হয়ে গিয়েছে। এবার পানিটা ঝরিয়ে নিচ্ছি। পানিটা ঝরিয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। অনেক রকমভাবেই তো ভর্তা করে খেয়েছেন, একবার এভাবে বরবটি ভর্তা খেয়ে দেখবেন কেমন লাগে খেতে, কমেন্টস করে জানাতে পারেন। আশা করছি নিরাশ হবেন না আমার এই রেসিপি ফলো করে যদি এভাবে বরবটি ভর্তা তৈরি করেন। তো দেখুন মাছের একটা পিঠ ভেজে নেওয়া হয়ে গিয়েছে। আমি উল্টে পাল্টে দুইটা পিঠ খুব সুন্দর করে ভেজে নিচ্ছি। আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন আমি কি পরিমাণ ভেজে নিয়েছি। এবার মাছগুলো তুলে নিব। প্রত্যেকটা রান্নায় ভিন্ন রকম স্বাদ পেতে হলে মাঝে মাঝে এভাবে অন্য কিছু ট্রাই করে দেখতে হয়, খেতে খুবই ভালো লাগে।
এবার এই মাছ ভাজা তেলের মধ্যেই আমি কাঁচামরিচ, পেঁয়াজ আর রসুনগুলো ভেজে নেব। প্রথমে আমি শুকনা মরিচ আর কাঁচামরিচগুলো ভেজে নেব। যখন শুকনা মরিচ থেকে খুব সুন্দর একটা ফ্লেভার বের হবে, এ পর্যায়ে এখানে পেঁয়াজ আর রসুনগুলো অ্যাড করব। কাঁচামরিচ আর শুকনা মরিচ আমি 30 সেকেন্ডের মতো ভেজে নিচ্ছি। এবার পেঁয়াজ আর রসুনগুলো দিয়ে দিচ্ছি। চুলার জালটা মিডিয়ামে রেখে পেঁয়াজ আর রসুনগুলো ভেজে নিতে হবে। এমনভাবে ভেজে নিতে হবে যেন পেঁয়াজ আর রসুনগুলো খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। পেঁয়াজ আর রসুনগুলো বেশ কিছুটা সময় ভেজে নেওয়ার পর এই পর্যায়ে এখানে দিয়ে দিচ্ছি সিদ্ধ করে রাখা বরবটিগুলো। বরবটিগুলো দিয়ে পেঁয়াজ রসুনের সাথে কিছুটা সময় আমি ভেজে নিব। এমনভাবে ভেজে নিতে হবে যেন বরবটির গায়ে থাকা যে হালকা পানিটা রয়েছে এই পানিটা সম্পূর্ণ শুকিয়ে যায়। তাহলে ভর্তাটা করলে ভর্তাটা পানি পানি ভাব আসবে না আর খেতে অনেক বেশি মজা লাগবে। এতক্ষণ পর্যন্ত যারা আমার ভিডিওটি দেখছেন প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। আপনাদের কাছে আমার এই রেসিপি যদি অনেক বেশি ভালো লেগে থাকে তাহলে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আপনাদের সুন্দর সুন্দর কমেন্টস আর লাইকগুলো দেখলে আমাদের নতুন নতুন কন্টেন্ট তৈরি করতে অনেক বেশি উৎসাহ জাগে। আপনাদের সাথে কথা বলতে বলতে আমার সব কিছু কিন্তু ভেজে নেওয়া হয়ে গিয়েছে। এবার আমি এগুলো নামিয়ে নিচ্ছি। এদিকে মাছগুলো ভেজে আমি ঠান্ডা হতে দিয়েছিলাম। এবার মাছ থেকে কাঁটাগুলো ছাড়িয়ে নেব। মাছ থেকে কাঁটাগুলো ছাড়িয়ে নিলে ভর্তা করার সময় অনেক বেশি সুবিধা হবে। দেখুন আমি সবগুলো কাঁটাই ছাড়িয়ে নিয়েছি। এবার সব কিছু একসাথে শিলপাটাতে বেটে নেব। ভর্তার পারফেক্ট স্বাদ পেতে হলে কিন্তু শিলপাটাতে অবশ্যই বেটে নিতে হবে। আর যাদের কাছে শিলপাটা নেই তারা হামানদিস্তাতেও ছেঁচে এই ভর্তাটা করে নিতে পারেন। এই ভর্তাটা অনেক বেশি মজাদার হয়। আপনারা একবার যদি তৈরি করে খেয়ে না দেখেন তাহলে বুঝবেন না। এই ভর্তাটা এখন পর্যন্ত যারা তৈরি করে খেয়েছে তারাই এটার স্বাদ জানে কতটা মজাদার হয় এই বরবটি ভর্তার রেসিপিটা। এভাবে বরবটি ভর্তা তৈরি করলে আপনি গরম ভাতের সাথে অথবা খিচুড়ির সাথে কিংবা খুদের ভাতের সাথেও খেতে পারেন। এই ভর্তাটা খুবই ভালো লাগে খেতে। ভর্তাটা যখন তৈরি করবেন তখন মিহি পেস্ট করে বেটে নেবেন না, হালকা ছাপা ছাপা রেখে ভর্তাটা তৈরি করবেন, তাহলে খেতে অনেক বেশি মজা লাগবে। দেখুন ভর্তাটা আমার বেটে নেওয়া হয়ে গিয়েছে। এটা দেখতে যতটা লোভনীয় লাগছে খেতে মাশাআল্লাহ ততটাই ভালো লেগেছিল। তো আজকের মতো এই পর্যন্তই। নেক্সট কোনো রেসিপি নিয়ে আবারও চলে আসবো আপনাদের মাঝে। ততক্ষণে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।